নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে আমি রান্না করব খাসির মাংস। তা খাসির মাংসটা আমি কিভাবে রান্না করি সেটা তো দেখাবো, আর তার জন্য কি কি লাগবে দেখিয়ে দেবো। এখানে নিয়ে নিয়েছি খাসির মাংস, এখানে খাসির তেল আলাদা করে রেখেছি বাটিতে, এটাও মাংসে দিয়ে দেবো। এখানে বড় বড় করে আলু কেটে নিয়েছি। মশলার জন্য আছে তেল, এখানে দু বাটি পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে রসুন আছে, একটা গরম মশলা নিয়ে নিয়েছি, গুঁড়ো গরম মশলার প্যাকেট, এখানে আদা আছে, এখানে একটা তেজপাতা আছে ফোড়নের জন্য, আর গোটা জিরে, এখানে গুঁড়ো হলুদ, এখানে লঙ্কার গুঁড়ো, আর এখানে লবণ, আর এখানে ঘি নিয়ে নিয়েছি, লাস্টে নামানোর আগে দেব। তাহলে আপনারা দেখতে থাকুন খাসির মাংসটা কিভাবে রান্না করি। প্রথমে আমি মশলাগুলো বেটে নেব। প্রথমে গোটা জিরে বাটবো। জিরে আমার বাটা হয়ে গেছে, আদাটা বেটে নেব। এই যে জিরে এখানে বাটা হয়ে গেছে, আদাটাও বাটা হয়ে গেছে। এবারে জিরে আদার সঙ্গে আমি রসুনটাও বেটে নেব। এই যে রসুন, এতটা দেবো না, একটু তুলে নেব কয়েকটা, এই কটা রেখে দিলাম। মশলা আমার বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। উনুনটা ধরিয়ে দিয়েছিলাম, উনুন ধরে গেছে, কড়াইটা বসিয়ে দেবো।
কড়াটা আমার গরম হয়ে গেছে, মাংসের আলুগুলো ভেজে নেব। প্রথমে তেল দেব। তেলটা গরম হোক, তারপর আলুগুলো দেব। তেল গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দেবো। মাংসের আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে আমি লাল লাল করে আলুগুলো ভেজে নেব। আমি তো ওখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি। আলুটা ভাজা হতে হতে এখানে মাংসটা মেখে নেব। প্রথমে দেব দই, পেঁয়াজ দিয়ে দেবো, কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, কিছুটা এখানে রাখলাম, ভেজে দেব মাংসে। হলুদ গুঁড়ো দেব, লঙ্কার গুঁড়ো দেব, যে যেরকম ঝাল খান সেরকমই দেবেন। আমি 2 চামচের মতন দিলাম। এখানে আছে আদা, জিরে, রসুন বাটা দিয়ে দেব। এবার তেল দিয়ে দেবো। এবার আমি হাত দিয়ে মাংসটাকে ভালো করে মেখে নেবো। তার আগে আমি আলুটা তুলে নেব। আলুটা তুলে নেব। মাংসটা আমি হাত দিয়ে এবার খুব ভালো করে মেখে নেব। খাসির মাংস যত হাত দিয়ে ভালো করে মাখা হবে তত কিন্তু মাংস খেতে স্বাদ হবে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। মাংসটা খুব নরম হয়ে যায় মাখতে মাখতে হাতেই। আর দই দিলে তো কোনো কথাই হবে না, দই মাংসর স্বাদও বাড়ায়, মাংস সিদ্ধও হয় তাড়াতাড়ি।
লবণ। এবার ভালো করে আবার আমি কিছুক্ষণ মেখে নেব। এখনই মনে হচ্ছে দেখুন যে আমার রান্না হয়ে গেছে। এই দেখুন, দেখলে মনে হচ্ছে এখনই খাওয়া যাবে। খাসির মাংসটা এইভাবেই মাখতে হয় হাত দিয়ে। মাংস আমার মাখানো হয়ে গেছে। এবার ঢেকে রেখে দেবো কিছুক্ষণ। কড়াই আমি আবার বসিয়ে দিয়েছি। আলু ভাজার তেলটা যা ছিল আমি আর এখানে তেল দেব না। এবার আমি ফোড়ন দেব। প্রথমে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। এই তেলে আমি মাংসটা করে নেব। গোটা জিরে, একটা তেজপাতা, কারণ মাংসটা আমি তেল দিয়ে মেখেছি, তেল আর আমার লাগবে না। এই পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। এবার আমি এখানে মাংসটা মেখে রেখে দিয়েছিলাম, এটা নিয়ে নেব। এই যে দিয়ে দেবো এবার তেলের মধ্যে। এবার খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি মাংসটাকে অনেকক্ষণ ধরে কষাবো। সময় নিয়ে খাসির মাংস কষাতে হয়, না হলে মাংস কিন্তু সিদ্ধ হবে না। অর্ধেক কষিয়ে যদি জল দেওয়া হয় তাহলে কিন্তু মাংস সিদ্ধ হয় না। মাংস ভালো করে কষাতে হবে। এবার আমি ঢেকে দেব। এইভাবে ঢেকে ঢেকে আমি মাংসটাকে কষিয়ে নেব। ঢাকাটা তুলে নেব। বন্ধুরা, মাঝে মাঝে আমি নেড়ে দিয়েছিলাম ঢাকাটা খুলে। এই দেখুন কত সুন্দর হয়েছে, কালারটা কি সুন্দর এসছে। এখনও কিন্তু কষানো হয়নি আমার। আমি আরও 5-7 মিনিট কষিয়ে নেব, তারপরে জল দেব। আবার ঢেকে দেব। ঢাকাটা তুলে নেব। মাংস আমার কষানো হয়ে গেছে।
এবার এই যে মাংসের চর্বিটা দিয়ে দেবো। চর্বি কিন্তু আগে দিলে সব গলে যাবে। কষানো হয়ে গেলে একটু কষিয়ে জল দেওয়ার আগে চর্বিগুলো দিতে হবে, তাহলে চর্বিগুলো আর গলে যাবে না। এবার আমি জল দিয়ে দেবো। মাংস কষানো আমার কমপ্লিট। আমি ঘর থেকে গরম জল এনেছিলাম করে, এই গরম জলটা দিয়ে দেবো মাংসে। খাসির মাংসে সবসময় গরম জল দিতে হয়। আমি আর জল দেব না। কড়াটা একটু সোজা করে দেব। এবার ঢাকা দিয়ে দেব। ঢাকাটা তুলে নেব। ঝোলটা আমার খুব ভালো করে ফুটে গেছে। এবার আমি ভাজা আলুগুলো দিয়ে দেবো। এবার আমি আবার ঢেকে দেব। ঢাকাটা তুলে নেব। দেখে নেব আলু সিদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, আলু সিদ্ধ হয়ে গেছে। মাংস দেখবো সিদ্ধ হয়েছে কি না। হ্যাঁ বন্ধুরা, মাংস সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে দেবো। এই যে গুঁড়ো গরম মশলা। গরম মশলা দিয়ে দিলাম। এবার ঘি দিয়ে দেবো। গরম মশলা ঘি দিয়ে একটু নাড়িয়ে নেব।
এবার আমি আবার ঢেকে দেব, কিছুক্ষণ রেখে তারপরে নামিয়ে নেব। ঢাকাটা তুলে নেব। বন্ধুরা দেখুন কি সুন্দর আস্তে আস্তে ফুটছে। মাংস আর আলু কিন্তু আমার একদম সিদ্ধ হয়ে গেছে। মাংসটা হয়েছে কত সুন্দর, এই দেখুন। এবার আমি নামিয়ে নেব। গরম মশলা আর ঘি দিয়ে ঢেকে রেখেছিলাম, এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, খাসির মাংস কিন্তু আমার একদম রেডি। এই যে লাল লাল ঝোল খাসির মাংসের। এইরকম কাঠের জালে যদি খাসির মাংস বাটা মশলায় রান্না হয় তাহলে তো কোনো কথাই হবে না। আর আপনারাও বাড়িতে অবশ্যই এইভাবে করে খেয়ে দেখবেন, আমি বলবো ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আর এরকম নিত্য নতুন রান্না পেতে গেলে কিন্তু আমার সঙ্গে থাকতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।